51 টাকা শুনে আপনি ভাবছেন বুঝি সেরকম কিছু একটা নয়। না, 51 টাকাকে আপনি অত হেনস্থা করবেন না। গল্পটা শুনুন, শুনলেই বুঝতে পারবেন। শুরু করছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্প 51 টাকা। খাদু মল্লিকের কাছে মদন বৈরাগীর 51 টাকা ধার ছিল। দেখ না দেখ 6 মাস কেটে গেছে, টাকাটা এখনো মদনের জোগাড় হয়নি। খাদুর সুদ খুব চড়া। 2 মাস আগে নফরগঞ্জে শুনে এসেছিল 51 টাকা নাকি 4 মাসে সুদে আসলে 83 টাকা 50 পয়সায় দাঁড়িয়েছে। কত হারে সুদ সেটা মদনের ধারণাও নেই, অঙ্কের নামগন্ধ সে জানে না, সুদক টুদক তো দূরে থাক। যাই হোক, খাদু মল্লিকের টাকাটা কিছুতেই সুদে উঠতে পারছে না সে। 10 টাকা রোজগার হলে 9 টাকা খরচ। 51 টাকা 2 মাস আগে 83 টাকা 50 পয়সায় দাঁড়িয়েছিল বটে, কিন্তু এই গত 2 মাসে খাদু তাকে কোথায় টেনে তুলেছে কে জানে। নফরগঞ্জ থেকে পীর নসিবপুর মোটে 2 মাইল রাস্তা। মদন নফরগঞ্জে গেলে যেমন খাদুর খবর পায়, তেমনি খাদুর কাছেও খবর পৌঁছে যায়। মদন ভয়ে আর পীর নসিবপুরের রাস্তা মাড়ায় না বটে, কিন্তু সে জানে গা ঢাকা দিয়ে বেশি দিন খাদুর হাত থেকে বাঁচা যাবে না। নফরগঞ্জের আটা চাক্কির পিয়ারি নস্কর মদনকে চক্রবৃদ্ধি সুদ জিনিসটা কি তা সেদিন দুপুরবেলায় বোঝাচ্ছিল। মদন ব্যাপারটা পরিষ্কার বুঝল না বটে, কিন্তু ব্যাপারটা যে ঘোরালো হয়ে উঠেছে তার একটা আন্দাজ হলো। ধূপ বেচে তার ওই গোটা বিশেক টাকা নিট মুনাফা হয়েছে, কিন্তু পিয়ারি বলল যে একটু একটু করে দিয়ে কোনো লাভ নেই, ওতে সুদটা আরও তেড়ে ফুঁড়ে ওঠে, পারো তো বাপু গোটাটাই একদিন ঝপ করে ফেলে দাও। মদন ভাবিত হল, কারো কারো কাছে 51 টাকা মোটে টাকাই নয় বটে, কিন্তু ধূপ আর ধূপকাঠি বেচে মদনের যা আয় হয় সেই হিসেবে 51 টাকা পর্বতের সমান।
অঘোর মান্না মদনের কাছ থেকে 5 প্যাকেট চন্দন শলাকা নিল। অঘোর বেশ লোক, নগদা নগদি মিটিয়ে দেয়, ঘোড়ায় টোড়ায় না। বলল, হ্যাঁ রে, তা তোর সুদে আসলে শুনলুম 100 ছাড়িয়েছে। পরশু খাঁদু এসেছিল আলকাতরা কিনতে, তখনই কথা হলো। মদনের বয়স সবে এই 27 পুরল, তবু কথাটা শুনে নিজেকে ভারী জবুথবু বুড়ো মানুষ বলে মনে হচ্ছিল তার। একটা দীর্ঘশ্বাসও বেরিয়ে গেল ফস করে। দুনিয়ার খেল বোঝা দুষ্কর, 51 যে কোন মন্তরে 100 ছাড়িয়ে গেল কে জানে। 51টা টাকা, সে যে মানুষের কত বড় শত্রুর হতে পারে তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে মদন। রাতে খারাপ স্বপ্ন দেখছে, মাঝে মাঝে বুকটা ধকধক করে উঠছে, জিভ শুকোচ্ছে। নফরগঞ্জে আজ হাটবার, গাঁগঞ্জ থেকে হাট প্রায় উঠেই যাচ্ছে। ময়রা দিঘির হাট বিখ্যাত ছিল, এখন পাকা বাজার হওয়ার পর থেকে হাট সেখানে আর বসছে না। বসবেই বা কোথায়, ফাঁকা মাঠ ভরাট হয়ে বাড়িঘর উঠে পড়ছে দুমাদ্দুম। চারদিকেই বেশ উন্নতির লক্ষণ দেখছে মদন, শুধু তারই তেমন কিছু হয়ে উঠছে না। নোনা পুকুর গায়ে তার একখানা পৈতৃক ভদ্রাসন আছে মাত্র। টিনের ঘর দুখানা, একটা দাওয়া, এক চিলতে উঠোন। মা বাবা পটল তুলেছে কবে। একা বোকা মদনই ভিটে কামড়ে পড়ে আছে। তিন কুলে আর কারো কোনো খবর জানা নেই তার। কেউ তার খবরও কশিন কালেও নেয় না। লেখাপড়া একটু শিখেছিল, কিন্তু ওই অঙ্কের জন্যই উঁচু ক্লাসে উঠতে পারল না। দু এক ক্লাস উঁচুতে উঠেই দেখেছে অঙ্ক যেন বন বেড়াল থেকে একদম হালুম বাঘা হয়ে উঠেছে। লেখাপড়া করতে হলে পিছনে হুলো দেওয়ার কাউকে চাই, তা সেরকম কেউ তো ছিল না তার, যে তাড়ন পীড়ন করে বাবা বাছা বলে পড়তে বসাবে। এদিকে হাটে আজ ভিড় মন্দ হয়নি, মেলা ব্যাপারী, মেলা খদ্দের। মদন তার দুখানা হাত ব্যাগ নিয়ে হাটের ধারে বটতলায় বসে গেল। পাশেই সেফটি পিন, চিরুনি, বোতাম, ডট পেনওয়ালা সতু শিট। ওদিকে ওপাশে 20 টাকায় এক সেট ঘড়ি, লাইটার, চিরুনি, পেন্সিল, টর্চওয়ালা পটলডাঙার হরিশ পাল। ওদের তবু খদ্দের আছে। মদন প্লাস্টিকের সবুজ চাদরটা পেতে ধূপকাঠি আর ধূপের প্যাকেট সাজাতে লাগলো। হরিশটা বিক্রি বাটার মাঝখানেই বলল, এই একজন বুড়ো মানুষ তোর খোঁজ করছিল রে মদনা, একটা খিটকেলে বুড়ো।
মদন হাসল, কে খিটকেলে নয় বাবা, 2 টাকা 4 টাকায় সস্তা মাল কিনবে, তাই নানা বায়নাক্কা। কিন্তু ব্যবসা করতে গেলে ওসব সয়ে নিতে হয়। তার এই চন্দন শলাকা আর রানী ধূপ, এ দুটো মন্দ বিকয় না। চন্দন শলাকাটা সে নিজেই বানায়, বাকিগুলো পাইকারের কাছ থেকে কেনে। নোনা পুকুরের ধীরেন গোসাইয়ের সুগন্ধি ওয়ার্কসের মালও আছে তার কাছে কয়েক রকমের। দোকান খুলতেই আজ 4 প্যাকেট মশার ধূপ, 5 প্যাকেট চন্দন শলাকা বিক্রি হয়ে গেল। বউনিটা খারাপ হয়নি, কিন্তু এই বিক্রি বাটায় পেটটা হয়তো চালিয়ে নেওয়া যায়। খাদু মল্লিকের চক্রবৃদ্ধি সুদ মেটানো কি ইহ জন্মে সম্ভব? এমন সময় খিটকেলে বুড়োটা এলো। গায়ে গেরুয়া পাঞ্জাবি, হেঁটো ধুতি, পায়ে হাওয়াই। এই যে বাপু, তুমি বলেছিলে ধূপ পছন্দ না হলে পয়সা ফেরত। মদন বলল, আগে সে তো ঠিক কথা। এই যে এই রাতের রানী ধূপকাঠি দিয়েছ, 5 টাকায় কেনা, গন্ধে তো বাড়িতে টেকা যাচ্ছে না। শোনো, ওই দুটো কাঠি কিন্তু খরচা হয়েছে। মদন অম্লান মুখে বলল, তাতে কি, দিন ফেরত নিচ্ছি। পুরো পয়সা ফেরত পেয়ে বুড়োটা যেন একটু হতভম্ব হয়ে গেল। পয়সা হাতে নিয়ে হাঁ করে একটু তাকিয়ে রইল মদনের দিকে। তারপর অবাক ভাবটা গিলে ফেলে একটু দোনমনো করে হাট বাগে হাঁটা দিল। সতু সিট পাশ থেকে বলল, এই এরকম পয়সা ফেরত দিস বলি ব্যবসা লাটে উঠেছে তোর। পয়সা ফেরত না দিয়ে অন্য কোনো ব্র্যান্ডও তো গছাতে পারিস তো। আরে না রে সতু, ওসব করলে লোকে খুশি হয় না রে। খুশি জানো না দেখছি। যে যাই বলুক, মদন তার নিজের নিয়ম মেনেই চলে। পছন্দ না হলে পয়সা ফেরত কবুল করেও খদ্দেরকে ঘোরানো সে পছন্দ করে না। ফেরতের কেস তার খুব কমই হয়। বিষ্ণুপদ মণ্ডল পয়সাওয়ালা লোক, নজরও উঁচু। বটতলার হকারের কাছ থেকে জিনিস কেনার পাত্রই নয়। আজ কি ভেবে কে জানে বটতলায় দাঁড়িয়ে গেল। তারপর মদনের কাছে এগিয়ে এসে বলল, এই তোমার না ওই চন্দন শলাকা বলে একটা ধূপকাঠি আছে? মদন সন্ত্রস্ত হয়ে বলল, আগে আছে, আমার নিজের তৈরি। বটে, ভালো ভালো। সেদিন আমার চাকর শশী নিয়ে গিয়েছিল এক প্যাকেট, আমার গিন্নির সেটা খুব পছন্দ হয়েছে। তা তুমি আজ ক প্যাকেট এনেছ?
তা অনেকগুলো আছে, 20-25 প্যাকেট। দিয়ে দাও। বিস্মিত মদন বলে, আগে সব কটা? হ্যাঁ, সব কটা। কত প্যাকেট? আগে এমনিতে 4 টাকা, তবে একসঙ্গে 5 প্যাকেট নিলে 3.5 টাকা। কনসেশন লাগবে না আমার, 4 টাকা করেই দেবো। পরের বার আরও একটু বেশি করে এনো, আমার সুধা স্টোরসে রাখবো খন। আর একটা কথা বাপু, জিনিসের দাম কম করলেই যে বিক্রি হবে তা কিন্তু নয়। শোনো, আজকাল লোকের পকেটে পয়সা এসেছে, কত দামের জিনিস লোকে জানে, কম দামের জিনিস লোকে সন্দেহের চোখে দেখে। প্যাকেজিংটা ভালো করে করো, তবে তো লোকে নেড়ে চেড়ে দেখবে। দেখতে ম্যাড়ম্যাড়ে হলে লোকে ছুঁতে চাইবে না। একসঙ্গে 27 প্যাকেট চন্দন শলাকা বেচে মদন একটু থতমতই খেয়ে গেল। টাকাও হলো মন্দ নয়। এই ধূপকাঠিটা সে নিজের হাতে যত্ন করে তৈরি করে, লাভ তাতে বেশি হয়, প্যাকেটে 2 টাকার মতো। হিসেব করলে শুধু চন্দন শলাকাতেই তার এখন নিট লাভ 54 টাকা। সতু বলল, ওই হাঁ করে ভাবছিস কি? ভাবছি একটু সিঙাড়া জিলিপি খাবো। সতু হাসল, বড় খদ্দের বরাত দিয়ে গেল বুঝি। বাপ রে, বড় খদ্দের মানে বিষ্ণুপদ মণ্ডল বলে কথা। আরে দেখ কতদিনে নেয়, আর তুই তো বোকা, 4 টাকায় ছাড়লি। বিষ্ণুপদ কম করে ওগুলো 10 টাকা প্যাকেটে বিক্রি করবে, খোঁজ নিয়ে দেখিস। তা মদনের আজ জিলিপি সিঙাড়াও হলো। এখন খাদু মল্লিকের টাকাটা শোধ হলেই হয়, ওটা গলার কাঁটা হয়ে আছে। দিনান্তে মোট 75 টাকা নাফা হলো মদনের। একটু আশার আলো দেখতে পাচ্ছে সে। বিষ্ণুপদ যদি চন্দন শলাকা নিয়মিত নেয়, তাহলে সে মাল মশলা কিনে একটু বেশি মালই তৈরি করতে শুরু করবে। খাদু মল্লিকের ধারটা শোধ হলেই সে হাঁপ ছেড়ে বাঁচতে পারে। ওই ধারটা তার গলার কাঁটা হয়ে আছে। জিনিসপত্র ব্যাগে ভরে প্লাস্টিকের চাদরটা গুটিয়ে উঠতে যাচ্ছে মদন, ঠিক এমন সময় সেই খিটকেল বুড়োটা এলো আবার, মুখে একটু হাসি। মদন ভদ্রতা করে বলল, কিছু বলবেন? বুড়ো মানুষটা একটু আমতা আমতা করে বলল, বলছিলাম কি, এই দোকানদারদের সঙ্গে না আমি এই বুড়ো বয়সে আর পেরে উঠি না, বুঝলে বাবা। বয়স হয়েছে তো, কেনাকাটা করতে গিয়ে ভুলভ্রান্তি হয়, বাড়িতে ফিরে বকুনি খাই। জিনিস ফেরত দিতে এলে দোকানদাররা খুব মুখ ঝামটা দেয়, দাঁত খিচোয়। একমাত্র তুমি বাবা দেখলাম হাসি মুখে ভাঙা প্যাকেট ফেরত নিয়ে আর পুরো পয়সাটাও ফেরত দিলে। ও কিছু নয় মশাই, খদ্দের হলো লক্ষ্মী, পারতপক্ষে খদ্দেরকে চটাতে নেই। হ্যাঁ, সে আর কজন বোঝে বলো। তা তুমি থাকো কোথায় বাপু? আমার বাড়ি সেই নোনা পুকুর, বাসে গেলে ধোকরহাটিতে নেমে 2 মাইল হাঁটা পথ। ও, তোমার বাড়িতে কে আছে? আগে হাওয়া বাতাস ছাড়া আর কেউ নেই। বুড়ো লোকটা গম্ভীর হয়ে বলল, তা হাওয়া বাতাসই বা খারাপ কি, সেও ফেলনা জিনিস নয়, বিনিমাগনা পাওয়া যায় বলে কদর নেই। মদন ঘাড় কাত করে বলে, তা বটে। তা বাপু হে, আজ লাভটা কিরকম হল? মদন এক গাল হেসে বলে, তা মশাই মোট 75 টাকা হয়েছে। একদিনে আজ প্রায় 7 দিনের রোজগার, ভাষাভাষী কাণ্ড যাকে বলে। দেখো তুমি লোকটা তো খারাপ নও, লাভ আরও হবে, ধারটাও তোমার শোধ হয়ে যাবে। মদন অবাক হয়ে বলে, ধার? আপনি কোন ধারের কথা বলছেন? লোকটা অপ্রস্তুত হয়ে বলে, এ বুড়ো মানুষের কথায় ধরো না বাবা, উল্টো পাল্টা বলে ফেলি, বয়স হয়েছে। হ্যাঁ গো, তোমার ধার কর্জ নেই তো? একটা দীর্ঘশ্বাস ফেলে মদন বলে, আছে মশাই, 51 টাকা, সে নাকি সুদে আসলে 100 দাঁড়িয়েছে। 117 টাকা। হ্যাঁ, আপনি জানলেন কি করে? আমি না, আমি জানি না কিছু, এই কীরকম যেন বাতাসে শুনতে পেলাম। তা সেটা এ মাস গেলে কিন্তু 142-এ দাঁড়াবে। মদনের এক গাল মাছি, বলে কি এ লোকটা? লোকটা কিন্তু ভারী আনমনে অন্যদিকে চেয়ে বিড়বিড় করে বলল, শোধ হয়ে যাবে বাবা, তারপরও অনেক থাকবে, শুধু নিজেকে ভুলে যেও না।
চোখের পলকে লোকটা ভাঙা হাটের ভিড়ের মধ্যে মিশে কোথায় হাওয়া হয়ে গেল। মদন ভারী অবাক হয়ে ভাবতে ভাবতে বাস ধরে বাড়ি ফিরল। কিন্তু 3 মাসের মধ্যে খাদু মল্লিকের ধার শোধ হয়ে হাজার পাঁচেক টাকা মূলধন দাঁড়ালো মদনের। চন্দন শলাকা ছাড়াও সে কস্তুরী শলাকা, যূথিকা শলাকা, গোলাপ শলাকা, মল্লিকা শলাকা বের করেছে। তার মাল বাজারে পড়তে পায় না, দেদার বিক্রি। 4 জন কর্মচারী রাখতে হলো তাকে। ভাষাভাষী কাণ্ডই বটে, ফিরিয়েও করতে হয় না, বাড়ি থেকেই বিক্রি হয়ে যাচ্ছে আজকাল। শুধু মাঝে মাঝে সেই বুড়ো মানুষটার কথা মনে হয় তার, নিজেকে ভুলতে বারণ করেছিল। মদন বিড়বিড় করে বলে, না ভুলবো না, নিজেকে ভুলবো না। গল্পটা এখানেই শেষ। আপনার কীরকম লাগলো দয়া করে নিচে কমেন্ট বক্সে জানাবেন। আর প্রত্যেকবারের মতো মনে করিয়ে দিচ্ছি ভিডিওটা লাইক করার কথা এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা। খুব শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।